আসসালামু আলাইকুম। It's me MehedI, another new video. Guys, অনেক মানুষ আসলে জিজ্ঞাসা করে থাকেন যে ভাই, ইতালিতে কাজের চাহিদা কেমন, বা মানুষ এসে কি কাজ করতে পারে, বা কি কি ডকুমেন্ট কাজ করতে লাগে। অবশ্যই এই ভিডিওতে আপনাদেরকে সকল বিষয় নিয়ে কিছুটা হলেও আলোকপাত করার চেষ্টা করব। আশা করি যারাই ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, এবং যারা আসার চেষ্টা করছেন তারাও বিশেষ করে ভিডিও স্কিপ করবেন না। আমরা যারা ইতালিতে আসব বা আসছি, আমরা ইতালিতে যে সবাই সুখে আছে বা প্রবাস জীবনে এসে সবাই সুখে আছে তা কিন্তু নয়। অনেকেই আমার দেখা চোখে অনেকে কার্ড আছে, পারমেসি দি সোজর্নো কার্ডটা ইলেকট্রনিকা, যেটা হচ্ছে আপনার ইলেকট্রনিক্স কার্ড, অরিজিনাল যে কার্ডটা, এই কার্ডটা পাওয়া সত্ত্বেও অনেকের কাজ করতে পারে না বা কাজে নেয় না। একমাত্র কি কারণে জানেন? একমাত্র কারণ হচ্ছে তারা ইতালিয়ান ভাষা পারে না বা শেখারও চেষ্টা করে নাই। এবং যারাই আসতে যাচ্ছেন যে আসার পরেই কি তারা কাজ পাবেন, আসলে আসার সাথে সাথে যে কাজ পাওয়া যাবে, যদি আপনি ভিসা নিয়ে যদি আসেন, যদি মালিক ঠিক থাকে, যদি ওই মালিকের আন্ডারে কাজ করেন, তাহলে অবশ্যই আপনি কাজ পাবেন। কারণ অধিকাংশ দেখা যায় যে এখানে আসার পর মালিক হারিয়ে যায়, মালিকের কোনো খোঁজ থাকে না। তখন ওই ব্যক্তি কি করে, অন্য একটি বাসায় ওঠে। যখন অন্য একটি বাসায় উঠবে বা অন্য একটি ভাইয়ের কাছে উঠবে বা তার আত্মীয় স্বজনের কাছে উঠবে, ততক্ষণ পর্যন্ত সে কাজ পাবেন না যতক্ষণ পর্যন্ত সে পারমিসি সৌজন্য ফোলিও না পাবে বা এখানে যে পারমিট, যে কাজের পারমিটটা না পাবে। কারণ প্রাথমিক অবস্থায় আপনি ভিসা নিয়ে আসছেন, এই পাসপোর্ট দিয়ে আপনি কাজ করতে পারবেন না, কারণ আপনার কন্ট্যাক্ট ওইভাবে করতে পারবে না। যখন আপনি এখানে আসার পর পারমিসি সৌজন্য একটি ফোলিও দিবে, ওর ভিতরে আপনার নাম থাকবে, আপনার সব কিছুই থাকবে, ডকুমেন্ট, 6 মাসের মেয়াদ অথবা 3 মাসের মেয়াদ অথবা 11 মাসের মেয়াদ আপনার থাকতে পারে, এবং পাশাপাশি মেডিকেল কার্ড থাকবে এবং বা কুদিশি ফিসকাল থাকবে। যারা ইতালিতে আসেন বা আসতে চাচ্ছেন, বিশেষ করে তারা এই বিষয়গুলো জানেন। এই নম্বর দিয়ে তারা কন্ট্যাক্ট করে থাকে, কারণ এখানে 3 মাসের কন্ট্যাক্ট করতে পারে, 6 মাসের কন্ট্যাক্ট করতে পারে, আপনার ক্ষেত্র বিশেষ। আপনাকে যার ভালো লাগবে হয়তো বা আনলিমিটেড কন্ট্যাক্ট করতে পারে, কন্ট্যাক্ট লুঙ্গো, যে কোনোভাবে যে কোনো কেউ কাজ করতে পারে বা আপনার কন্ট্যাক্ট বড় করে করতে পারে। যাই হোক, কন্ট্যাক্ট বড় করার কারণ হচ্ছে যে যদি কন্ট্যাক্ট বড় করে তাহলে আপনার ভাগ্য ভালো যে আপনি তাড়াতাড়ি পারমিশন যেটা অরিজিনাল কার্ডটা এটা পাওয়ার আগ্রহী বা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর এখানে অনেক লোক আছে যে আসলে কাজ করতে চায়, পায় না। আবার অনেকে আছে যে কাজ করতে চায় না, কেমন আসার পর, হয়তো আসার পর এখানে মানুষের খসুসিয়াত বদলায় যায়, হয়তো বা মানুষের আড্ডায় পড়ে মদ, সিগারেট বা অন্যান্য যাবতীয় যেগুলো আছে পান করার, এগুলো পান করে এখানে খায়। দেখা যায় এই মুহূর্তে তারা কোনো কাজে বা কোনো কিছু তাদের স্থায়ী কোনো কাজ পায় না, বা পাইলে বা রাস্তা ঝাড়ু দেওয়া বা এই সমস্ত কাজ পাইলে দেখা যায় দিনের দিন টাকা আনে, দিনের দিন খেয়ে ফেলে। কারণ তারা কোনো দিন কামিয়াব হতে পারবে না আর হবেও না। এই জন্য বলবো, যারাই ইতালিতে আসেন বা যারা এই কাজের জন্য আসবেন বা যারা এই কাজ করবেন, বিশেষ করে আপনার যারা বাংলাদেশ থেকে আসবেন তারা বিশেষ করে মালিক ঠিক রাখবেন, এবং যারা যে কোনো দেশ থেকে আসেন না কেন, যদি আপনি ভিসা নিয়ে আসেন তাহলে অবশ্যই ওই মালিকের আন্ডারে ওই মালিকের আসার পর কাজ করবেন। কারণ যদি মালিক ঠিক থাকে তাহলে আপনার কাগজ হইতে সুবিধা এবং কাগজ তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি মালিক না ঠিক করেন বা মালিক না ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি কাগজ পাবেন না সহজে, মানে আপনি পাবেন পরবর্তী সময়ে যায়, মানে ধরতে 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 মনে করেন যে মানুষ ধরে বা রেসিডেন্টের জন্য কাটতে দিতে বলে এখানে ন্যাশনালিটি আপনার যে কার্ডগুলো আছে এই কার্ডগুলো নিতে হয়, তারপরে আরেকজনের হসপতি নিতে হয়, অনেক ঝামেলা আছে। যখন আপনি এই বিষয়গুলো অতিক্রম করবেন তাহলে অবশ্যই আস্তে আস্তে সব পাবেন, কারণ কমিশনে আসবে, কমিশন যদি আপনার বিষয়গুলো আপনার হিস্টোরিগুলো যদি তারা সঠিক মনে করে বা শিওর মনে করে যে না ঠিক আছে, তাহলে আপনি প্রথম চান্সে আপনি কাগজ পেয়ে যাবেন। আর যারা আমরা বাইরের দিকে আসছি, যেমন লিবিয়া বা অন্যান্য জায়গায় সাগর পথে আসছি, আসার পর এখানে যে কোনো মানুষ আসার পর যদি মনে করেন যে আমরা কাজ করব, অবশ্যই ডকুমেন্ট ছাড়া কাজ করা যায়। সেটা হচ্ছে কেমন, হয়তো জমিনে বা কোনো বাগানে কাজ হতে পারে, কিন্তু ডকুমেন্ট ছাড়া কাজ করার আপনার কোনো ফায়দা নাই। এই জন্যই, কারণ আপনার যদি বুঝতে পাগা যে আপনার পাগামেন্ট যে বিষয়গুলো আছে এটা যদি না আসে তাহলে পরবর্তী সময় আপনার কমিশনে মনে করেন যে আপনার বেশি অ্যালাউ করবে না, কাগজ পাওয়ার পসিবিলিটি থাকে না। ক্যাম্পে আছেন তারা ক্যাম্প ছাড়ার চেষ্টা করবেন না, এবং আপনার ওইখান থেকে যে কোনো কাজ করেন না কেন ক্যাম্প আপনাকে কাগজপাতি সব কিছু রেডি করে দিবে। সো এই পর্যন্তই। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো লাগছে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ওই বিষয় নিয়ে আমি ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব। ধন্যবাদ, পরবর্তী নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।